প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম নিউ ইয়ার পালন হয়েছিল? অপশান 1 রাশিয়া, 2 সিঙ্গাপুর, 3 Japan, 4 new York. সঠিক উত্তর 4 নম্বর অপশান নিউ ইয়র্ক। বলুন দেখি, পক্ষী জাতিদের মধ্যে কোন পাখির বুদ্ধি সবথেকে বেশি হয়? সঠিক উত্তর, পক্ষী জাতিদের মধ্যে সবথেকে বুদ্ধিমান পাখির নাম হল কাক। বলুন দেখি, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশান দূর হয়? সঠিক উত্তর, পাকা আনারস খেলে প্রস্রাবের ইনফেকশান দূর হয়, কিডনির মতন বিভিন্ন শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বাড়ে? অপশান 1 মেথি, 2 আমলকি, 3 আদা, 4 রসুন। সঠিক উত্তর 2 নম্বর অপশান আমলকি। প্রশ্ন, প্রতিদিন আমাদের সূর্যের আলোতে কত মিনিট করে থাকা উচিত? উত্তর, প্রতিদিন আমাদের সকালে 15 থেকে 20 মিনিট পর্যন্ত সূর্যের আলোতে থাকা উচিত। এতে শরীরের পক্ষে খুবই উপকারী। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি যমজ সন্তান হয়? অপশান 1 ভারত, 2 নাইজেরিয়া, 3 আমেরিকা, 4 রাশিয়া। সঠিক উত্তর 2 নম্বর অপশান নাইজেরিয়া। প্রশ্ন, আমন্ত্রণ এবং নিমন্ত্রণের মধ্যে পার্থক্য কী?
উত্তর, আসলে অনুষ্ঠানে বিশেষ অতিথিকে ডাকাকে আমন্ত্রণ বলে। আর কোনো বিয়ের অনুষ্ঠান বা বাড়ির অনুষ্ঠানে কোনো অতিথিকে ডাকা হয় তখন নিমন্ত্রণ বলে। আমন্ত্রণে খাওয়ার ব্যবস্থা থাকলেও তাকে নিমন্ত্রণ বলে। প্রশ্ন, চিনির সঙ্গে কী ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশান ১ পেঁয়াজ, ২ রসুন, ৩ আদা, ৪ লেবু। সঠিক উত্তর ৪ নম্বর অপশান লেবু। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর মরুভূমি।
দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটাই আগ্রহী করে তোলে।
প্রশ্ন, পৃথিবীর সবথেকে বড় রেল স্টেশন কোথায় অবস্থিত? ১ ভারত, ২ জাপান, ৩ আমেরিকা, ৪ চীন। সঠিক উত্তর ৩ নম্বর অপশান আমেরিকা। প্রশ্ন, কোন ডাল দিয়ে ভাত খেলে খাবার তাড়াতাড়ি হজম হবে? উত্তর, মুসুর ডাল দিয়ে ভাত খেলে খাবার তাড়াতাড়ি হজম হয় আর মুসুর ডাল শরীরের জন্য খুব উপকারী। প্রশ্ন, কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর কমে যায়? অপশান ১ আকন্দ পাতা, ২ বাসক পাতা, ৩ পেঁপে পাতা, ৪ ধুতরা পাতা। সঠিক উত্তর ৩ নম্বর অপশান পেঁপে পাতা। প্রশ্ন, কোন প্রাণী সারা জীবনে কখনো জল পান করে না?
উত্তর, পৃথিবীতে এইরকমই অনেক প্রাণী রয়েছে যারা সারা জীবনে কখনো জল পান করে না। তাদের মধ্যে প্রাণীগুলির নাম হলো ক্যাঙ্গারু এবং ইঁদুর। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি করা হয়? অপশান 1 জাপান, 2 চীন, 3 নম্বর বাংলাদেশ, 4 ভারত। সঠিক উত্তর 2 নম্বর অপশান চীন। প্রশ্ন, পরিমাণে বেশি কাঁচা লবণ খেলে আমাদের শরীরে কী ক্ষতি হয়? সঠিক উত্তর, বেশি পরিমাণ কাঁচা লবণ খেলে আমাদের শরীরে কিডনিতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। প্রশ্ন, কোন ফলের জুস পান করলে কাশি চিরতরে দূর হয়? অপশান 1 আম, 2 আপেল, 3 আনারস, 4 কমলালেবু। সঠিক উত্তর 3 নম্বর অপশান আনারসের জুস। প্রশ্ন, শূন্যস্থান পূরণ করে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সাঁতরাগাছি। প্রশ্ন, কোন মাছ অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যাবে? অপশান 1 ইলিশ, 2 তেলাপিয়া, 3 টুনা, 4 মাগুর। সঠিক উত্তর 3 নম্বর অপশান টুনা। বন্ধুরা, পরের প্রশ্নতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে একটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। প্রশ্ন, অন্ধকারে স্মার্টফোন ঘাটাঘাটি করলে কি ক্ষতি হয়?
উত্তর, অন্ধকারে স্মার্টফোন ঘাটাঘাটি করলে চোখের রেটিনা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা অন্ধকারে মোবাইল ফোন ব্যবহার করা একটু কম করুন। প্রশ্ন, হলুদের সঙ্গে কোন পাতা মিশিয়ে মাখলে ব্রণ দূর হয়? অপশান 1 তুলসী, 2 নিম পাতা, 3 নম্বর পুদিনা, 4 লেবু। সঠিক উত্তর 2 নম্বর অপশান লেবু পাতা। প্রশ্ন, কোন পাখি মাটিতে কখনো পা রাখতে পারে না? উত্তর, হরিয়াল পাখি জন্মের পর থেকে মৃত্যুর আগে পর্যন্ত কখনো মাটিতে পা রাখতে পারে না। বলুন তো, কোন খাবার হজম হতে বেশিক্ষণ সময় লাগে? অপশান 1 মাংস, 2 ভাত, 3 রুটি, 4 ইডলি। সঠিক উত্তর 1 নম্বর অপশান মাংস। আজকের অন্তিম প্রশ্ন, দেশলাই কাঠি তৈরিতে কোন কাঠ ব্যবহার করা হয়? প্রথম অপশান সেগুন, দ্বিতীয় অপশান গেওয়া। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।